আজ আমরা ডেরিভেটিভ চ্যাপ্টারে দেখো দীর্ঘ উত্তরধর্মী কিছু প্রবলেম আমরা দেখে নেব, যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। দেখো দেখো আগের দিন আমরা দুইয়ের চারের এবং দেখো এই যে সাতের এই প্রবলেমটা আমরা দেখে নিয়েছি। আজ আমরা দেখো আমরা ওয়াই ইকুয়াল টু দেখো এই প্রবলেমটা দেখে নেবো। ওয়াই ইকুয়াল টু সাইন দেখো two tan inverse root over one minus x divide দেখো ওয়ান প্লাস এক্স। এই প্রবলেমটা y equal to sine two tan inverse root over one minus x divide দেখো ওয়ান প্লাস এক্স। এখন দেখো এটা আমরা কি করব, আমরা প্রথমেই ধরে নেব এক্স ইকুয়াল টু, ধরি এক্স ইকুয়াল টু আমরা কি ধরবো, কস থিটা ধরে নিই। ওকে, দেখো তাহলে ওয়াই কী পেয়ে যাচ্ছি, দেখো সাইন আমরা পাচ্ছি দেখো টু ট্যান ইনভার্স দেখো root over one minus cos theta divide one plus cos theta. Okay, দেখো তাহলে কি পাচ্ছি সাইন টু ট্যান ইনভার্স এটা দেখো one minus cos theta divide দেখো ওয়ান প্লাস কস থিটা। তাহলে রুট আছে দেখো এটার ফর্মুলা কি আমরা জানি, দেখো tan square theta by two জানি, রুট আছে যেহেতু তার জন্য আমরা কি পাবো ট্যান থিটা বাই টু পাবো। ওকে, দেখো তাহলে সাইন দেখো টু থাকছে আর ট্যান ইনভার্স ট্যান আউট হয়ে যাচ্ছে, তাহলে থিটা বাই টু পাচ্ছি। তাহলে কি পাচ্ছি সাইন থিটা পাচ্ছি। ওকে, তাহলে ওয়াই ইকুয়াল টু কী পেলাম সাইন থিটা পেলাম। আর এক্স আমরা কি পাচ্ছি কস থিটা পাচ্ছি। তাহলে দেখো থিটা সাপেক্ষে এদিকে যদি অবকলন করি তাহলে আমরা কি পাচ্ছি dx d theta equal to দেখো মাইনাস সাইন থিটা পাবো। আর দেখো dy d theta equal to কী পাচ্ছি দেখো কস থিটার পাবো, সাইন থিটা কী পাবো কস থিটা পাবো। ওকে, দেখো এখন এখন দেখো dy dx equal to dy d theta into d theta dx. Okay, dy d theta equal to cos theta into d theta dx equal to দেখো one by minus sine theta. Okay, now তাহলে cos theta cos theta by কী পাচ্ছি মাইনাস সাইন থিটা। ওকে, দেখো এটা পেয়ে গেছি আমরা। দেখো তাহলে ডিওয়াই ডিএক্স আমরা পাচ্ছি কি কস থিটা ডিভাইড পাচ্ছি মাইনাস সাইন থিটা। ওকে, নাও এখন দেখো কস থিটা আমরা এক্স জানি, কস থিটা কি জানি এক্স, দেখো এখানে কস থিটা এক্স জানি, তাহলে কস থিটা কি হলো এক্স হচ্ছে। আর দেখো মাইনাস তো আগে থেকে আছে যেহেতু মাইনাস থাক, তো সাইন থিটার ভ্যালু কী হবে, তাহলে কস থিটা যদি এক্স হয় তাহলে সাইন থিটা কত হবে এটা আমাকে বের করতে হবে। দেখো দেখো আমরা একটা সূত্র জানি, দেখো sine square theta plus cos square theta equal to one. দেখো তো আমরা sine square theta equal to one minus cos square theta পাচ্ছি, দেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তাহলে সাইন থিটা কী পাচ্ছি root over one minus x, দেখো root over one minus x square. তো এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, দেখো।
এটা হচ্ছে অ্যান্সার। দেখো নেক্সট প্রবলেম, দেখো নেক্সট ছ নম্বর যে প্রবলেমটা আছে, দেখো এখানে দেখো ছ নম্বর প্রবলেমটা যেটা আছে যে y equal to one plus sine theta plus cos theta divide one plus sine theta minus cos theta, দেখাও যে ডিওয়াই ডি থিটা প্লাস দেখো one by one minus cos theta equal to zero. দেখো এখানে কি করছি, এখানে দেখো ওয়াই ইকুয়াল টু আমরা দেখো এই ওয়ান প্লাস যে কস থিটা আছে এটাকে আমরা নেব, ওকে, একসঙ্গে। তাহলে ওয়ান প্লাস কস থিটা যদি দেখো সাইন থিটা প্লাস দেখো one plus cos theta divide দেখো sine theta plus one minus cos theta. দেখো এখানে কি পাচ্ছি, সাইন থিটা পেয়ে যাচ্ছি, আর এখানে ওয়ান প্লাস কস থিটা মানে কি জানি, দেখো আমরা কি জানি two cos square theta by two জানি, ওকে। আর এখানে দেখো এই যে সাইন থিটা যেটা আছে সেটা দেখো কি, এটা এখন রাখি আমরা এইভাবে। দেখো ওয়ান মাইনাস কস থিটা মানে কি জানি, ওয়ান মাইনাস কস থিটা মানে জানি টু দেখো sine square theta by two, okay. দেখো এখন দেখো সাইন থিটাটাকে আমরা একটু চেঞ্জ করে নিই, দেখো two sine theta by two দেখো cos theta by two plus দেখো two cos square theta by two divide দেখো আমরা কি পাচ্ছি two sine theta by two into cos theta by two, এই সাইন থিটাটাকে লিখছি প্লাস দেখো two sine square theta by two. দেখো এখন আমরা পাচ্ছি ওয়াই ইকুয়াল টু দেখো two cos square theta by two plus দেখো two sine theta by two into cos theta by two divide two sine square theta by two plus two sine theta by two, আর দেখো কি পাচ্ছি কস থিটা বাই আমরা টু পাচ্ছি, ওকে। তাহলে ইকুয়াল টু কি দেখো এখানে cos theta by two common যাবে, two cos theta by two, আর নিচে এখান থেকে দেখো কি কমন যাবে two sine theta by two common যাবে, ওকে। তাহলে দেখো two cos theta by two যদি কমন নিই তাহলে দেখো কস থিটা বাই টু দেখো plus sine theta by two, আর এখান থেকে দেখো two sine theta by two common যাচ্ছে, তাহলে কি পাচ্ছি দেখো cos theta by two plus দেখো সাইন থিটা বাই টুই আমরা পাচ্ছি, ওকে। দেখো এটা এটা কেটে যাচ্ছে, তাহলে দেখো এটা কি পেয়ে যাচ্ছি কট থিটা বাই টু পেয়ে যাচ্ছি, ওকে। তাহলে দেখো ওয়াই ইকুয়াল টু এগুলো পাচ্ছি। এখন y equal to cot theta by two পেয়ে গেছি, ওকে। দেখো তাহলে আমরা যদি থিটার সাপেক্ষে অবকলন করে পাই, থিটার সাপেক্ষে অবকলন করে পাই দেখো তাহলে কি পাবো ডিওয়াই, দেখো ডি থিটা ইকুয়াল টু আমরা কি পাচ্ছি, দেখো আমরা এক্ষেত্রে পাবো মাইনাস হাফ দেখো cosec square theta by two পাবো। দেখো কট থিটা বাই টু কী হয় minus cosec theta by two, আর যেহেতু থিটা বাই টু আছে ওটাকে যখন আমরা ডেরিভেটিভ করবো তখন একটা হাফ আমরা পাবো। ওকে, দেখো এখন dy d theta equal to minus দেখো one by two sine square theta by two পেয়ে যাচ্ছি। ওকে, বা ডিওয়াই ডি থিটা প্লাস দেখো one by two sine square theta by two equal to কী পাচ্ছি, জিরো পাচ্ছি। ওকে, দেখো তাহলে ডিওয়াই ডি থিটা দেখো প্লাস ওয়ান বাই দেখো এটা two sine square theta by টুটাকে আমরা কী লিখতে পারি one minus cos theta equal to zero, তাহলেই প্রমাণিত। ওকে, দেখো চলো নেক্সট প্রবলেম। নেক্সট প্রবলেম আটেরটা y equal to tan inverse a cos x minus b sine x divide b cos x plus a sine x হলে দেখাও যে dy dx equal to minus one. দেখো দেখো আটের প্রবলেমের যে প্রথমে আমরা কি করব, দেখো আমরা দেখো যে এ ইকুয়াল টু ধরে নেব put a equal to r sine theta R b equal to r cos theta. তাহলে দেখো আমরা এক্ষেত্রে আর কি পেয়ে যাব, দেখো আর পেয়ে যাব দেখো root over a square plus b square. আমরা যদি sine square plus cos square theta equal to one ওইটাকে ইয়ে করি, মানে এই দুটোকে যদি আমরা বর্গ করে দিই উভয় দিকে, তাহলে r equal to root over এটা পেয়ে যাবো। ওকে, দেখো দিয়ে এগুলোকে আমরা বর্গ করে যদি যোগ করি তাহলে এটা পাবো। এখন দেখো এখন যেটা করবো ওয়াই ইকুয়াল টু মানগুলো বসাই, তাহলে ট্যান ইনভার্স দেখো আর সাইন থিটা আর কি পাচ্ছি কস এক্স পাচ্ছি minus r cos theta sine x পেয়ে যাচ্ছি, ডিভাইড দেখো r cos theta cos x পেয়ে যাচ্ছি। ওকে, আর কি পাচ্ছি r sine theta sine x পেয়ে যাচ্ছি। দেখো ইকুয়াল টু ট্যান ইনভার্স, এখন দেখো আর এটা এটা ফর্মুলা দেখো আর দেখো sine theta cos x okay minus r cos theta sine x, মানে দেখো আর এটাকে আমরা লিখতে পারি সাইন এটা থিটা মাইনাস এক্স লিখতে পারি, আর ডিভাইড দেখো আর এটা কি দেখো এটা হচ্ছে দেখো কস থিটা কস এক্স দেখো plus sine theta sine x, এটা মানে কি r cos theta minus x আমরা জানি। ওকে, তাহলে দেখো ট্যান ইনভার্স আর আর ক্যান্সেল আউট হচ্ছে, এটা কি পাচ্ছি ট্যান থিটা মাইনাস এক্স পেয়ে যাচ্ছি। দেখো তাহলে ট্যান ট্যান ক্যান্সেল হলো থিটা মাইনাস এক্স, তাহলে ওয়াই ইকুয়াল টু পেয়ে যাচ্ছি থিটা মাইনাস এক্স। এখন দেখো এক্সের সাপেক্ষে যদি অবকলন করি, এক্সের সাপেক্ষে সাপেক্ষে অবকলন অবকলন দেখো এক্সের সাপেক্ষে যদি অবকলন করি তাহলে দেখো ডিওয়াই ডিএক্স কি পাচ্ছি, ইকুয়াল টু দেখো মাইনাস ওয়ান পেয়ে যাচ্ছি। ওকে, তার মানে তো প্রমাণ হয়ে গেল, ওটা মানে মাইনাস ওয়ান প্রমাণ করতে দিয়েছে আমাদের। ওকে, দেখো এখানে ধরাটা মেন ব্যাপার যে আর A equal to R sine theta R B equal to R cos theta, এটা যদি ধরা হয়ে যায় তাহলে অঙ্কটা প্রমাণ হয়ে যাবে। ওকে, দেখো simple dy dx equal to minus one. চলো নেক্সট প্রবলেম। দেখো নেক্সট প্রবলেম ন নম্বর, cos y equal to x cos A plus y প্রদত্ত হলে প্রমাণ করো যে dy dx equal to cos square A plus y divide দেখো সাইন এ, যেখানে a not equal to zero একটি ধ্রুবক। ওকে, চলো দেখো এক্ষেত্রে ন নম্বরটা দেখো cos y equal to x cos A plus y, আমাকে ডিওয়াই ডিএক্সের দেখো ওটা প্রমাণ করতে দিচ্ছে কি, প্রমাণ করতে দিয়েছে কস স্কোয়ার, প্রমাণ করতে কি দিয়েছে আমাদেরকে, আমাদেরকে প্রমাণ করতে দিয়েছে cos square A plus y divide দেখো সাইন এ, এটা সাইন এ। ওকে, এটা প্রমাণ করতে দিয়েছে আমাদেরকে। দেখো এটা প্রমাণ করব, চলো দেখো এক্স ইকুয়াল টু আমরা লিখব কি, দেখো কস ওয়াই ডিভাইড দেখো cos A plus y. Okay, তাহলে অবকলন করে পাই, অবকলন করে পাই দেখো ডিএক্স ডিওয়াই কি পাচ্ছি, দেখো এটাকে আমরা যদি এটা এভাবে লিখি, দেখো কস স্কোয়ার দেখো পাচ্ছি এ প্লাস ওয়াই, মানে এটা কি পাবো দেখো কস এ প্লাস ওয়াই, আর যদি এটা ডেরিভেটিভ করি তাহলে মাইনাস দেখো সাইন ওয়াই পাবো, তো মাইনাস সাইন ওয়াই পাচ্ছি। ওকে, আর দেখো কস ওয়াই যদি এটা লিখি তাহলে তার সাথে কি পাবো দেখো সাইন এ প্লাস ওয়াই পেয়ে যাবো। ওকে, দেখে নাও ইকুয়াল টু দেখো এটাকে আমরা কিভাবে লিখবো, দেখো এটাকে দেখো আমরা এভাবে লিখবো সাইন দেখো আমরা লিখে লিখতে পারবো এ প্লাস ওয়াই দেখো মাইনাস ওয়াই লিখতে পারবো। ওকে, দেখো এটা মানে দেখো এটা মানে কি সাইন দেখো এ প্লাস ওয়াই দেখো কস ওয়াই, আর দেখো মাইনাস এই মাইনাসটা দেখো এখান থেকে আছে, এটা বেরিয়ে গেলে তো কী হবে মাইনাস দেখো cos A plus y sine y. Okay, তাহলে এটা মানে এটা ডিভাইড দেখো cos square A plus y. Okay, এখন দেখো এটা দেখো ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তাহলে কি পাচ্ছি আমরা পাচ্ছি সাইন এ বাই দেখো cos square A plus y. Okay, পেয়ে গিয়েছি আমরা এখানে। দেখো এখন দেখো তাহলে ডি এক্স বা ডিওয়াই ইকুয়াল টু কী পাচ্ছি সাইন এ বাই দেখো Cos square A plus Y. এখন এটাকে দেখো রিভার্স করে দাও, তাহলে কি পাবো? ডিওয়াই ডিএক্স পেয়ে যাবো, ইকুয়াল টু দেখো cos square A plus Y divide দেখো পাচ্ছি সাইন এ। তাহলে এটা মানেই প্রমাণিত। ওকে, দেখো।